Good morning. আজকে বারোটা থেকে বারোটা বাজে এখন, গুড মর্নিং বলা যায় না, তবুও বললাম বারোটা বেজে যায়নি, কাটায় কাটায় বারোটা, তাও আমার একটা ঘড়িতে পাঁচ মিনিট বাকি আছে। তো যাই হোক, সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আজকে ভিডিও করার খুব একটা ইচ্ছা ছিল না, যে মনটা খারাপ ছিল। কর্তামশাই গেছে একটা কাজে, আর ছেলে ডিউটি গেছে। আজকে গত বছর পঁচিশে ডিসেম্বরটা দারুণ কাটিয়েছিলাম আমরা মৌমিতারা, আর এবছর ঘরবন্দি কাটছে, তাই জন্য একদম ইচ্ছাই ছিল না ভিডিও করব। তো এখন হঠাৎ সাজুগুজু কেন সাজুগুজু করেছি, সাজুগুজু করে একা ঘরে বসে বসে থাকবো না, কিন্তু সাজুগুজু করেছি যখন তখন তো বেরোতেই হবে বলো। তো এখন যাব আমি আর আমার সামনের ফ্ল্যাটে রত্না, দুজনে মিলে যাব, একটু ঘুরি মানে ঘুরু ঘুরু করে আসি, এসে তারপরে এখন তো বেশি বাজে না, এসে আমরা ভাত খাবো। আমরা যাচ্ছি টুকিটাকি শপিং করতে, তো চলো সাথে থাকো। আজকে মনটা সত্যি খুব খারাপ জানো তো, কর্তামশাই আমাকে ছেড়ে গেছে, অফিসের একটা মানে গেট টুগেদার মতন আছে সেখানে গেছে, আর ছেলে তো ডিউটি গেছে, ছেলের উপর রাগ নেই, কারোর মতো কাজে গেছে। কর্তামশাইয়ের উপর খুব রাগ হয়েছে আমার, আমি একদম ঘরে একা, ও আমাকে রেখে গেছে। হ্যাঁ, যদিও জানি কিছু করার নেই, তাই আজকে আমিও আমার আমার মুক্তি আমার আনন্দ খুঁজে বার করেছি। আমি আর রত্না দুজনে মিলে যাচ্ছি। তো আমরাও কেন বেরোই, বেরিয়ে টুকিটাকি শপিং করি, আজকে পয়সা খসিয়ে আসবো, টুকিটাকি শপিং করি, একটু কিছু কেনাকাটা মানে খাবার দাবার জিনিস কেনাকাটা করি, জয়নগরের মোয়া ঠোয়া কিনি, কিনে চলে আসবো। তো এইটুকুই মজা করব, তারপরে দেখা যাক কর্তামশাই চলে আসবে বলেছে। তো বিকালে কি করি না করি সেটা তো পরে তোমরা দেখতেই পাবে, কিছু করলেও দেখতে পাবে, না করলেও দেখতে পাবে। তো চলো সাথে থাকো। হ্যাঁ, এই যে আমি আর রত্না বেরোলাম, যাচ্ছি।
সাজিয়েছে।
আজকে বেরোবো উদ্দেশ্য ছিল টুকিটাকি, হ্যাঁ যেভাবেই হোক বেরোতে হবে, কারণ আজ আমার প্রচন্ড রাগ, আমার কর্তামশাই আমাকে একা রেখে গেছে, তো ওই জন্য আমার ভীষণ রাগ হয়েছিল।
যেরকম ভাবে বেরোতে হবে।
তাই আমি মনে হয় ঠিক করেছিলাম যে
না, সে কি বেড়াতে গেছে?
অফিসের একটা গেট টুগেদার হবে, তো একজনের বাড়িতে হবে, সেখানে গেছে।
আচ্ছা,
আমার আর মাথার মধ্যে ওইটাই সকাল থেকে ঘুরপাক খাচ্ছে যে না কি ভাব, তাহলে ও ব্লাউজটা তো বানাতে হবে, তাহলে যাই।
আমিও নিয়ে এলাম একটা পিস, দেখি কেমন বানায়।
হ্যাঁ দেখো আমাদের সোসাইটির মেন গেটটা কি সুন্দর সাজিয়েছে ক্রিসমাস উপলক্ষে, তো ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যাই। আমরা চলে এসেছি, আমার মাপ দেওয়া হয়ে গেছে, একটা ব্লাউজ বানাতে দিলাম, তো রত্নাও এখন দিচ্ছে, তাই ও ওখানে কথা বলছে। তো এই যে রত্না আর আমি দুজনে ব্লাউজ বানাতে এসেছি।
আমার খুব সমস্যা।
মুখ সামনে হবে তো আপনার?
মর্নিং, আজকে নেক্সট ডে ছাব্বিশে ডিসেম্বর। আর কালকে জানো তো ভিডিওটা আর করতে পারিনি, তার কারণ দুপুরের পর থেকে না শরীরটা খুব খারাপ লাগছিল, আর কোথাও বেরোয়নি। এবার পঁচিশে ডিসেম্বর ঘরেই কেটে গেল। তো যাই হোক, আজকে দেখি কি করি। তবে আজকে কর্তামশাইকে ছাড়া নেই, বাড়িতে আছে, একটু তো বেরোবই। তো কোথায় যাই দেখি, মানে ভবঘুরের মতন ঘুরে বেড়াবো আর কি, এরকমই ইচ্ছা আছে। তো চলো এখন কাজকর্ম শুরু করে দিই। বিনা এসে গেছে, রুটি করছে, আর ছেলেও ডিউটি বেরোবে। এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। তো চলো এবার কাজকর্ম সারি। কাজকর্ম তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করছি না, যেহেতু বেরোবো তাড়াতাড়ি করছি, বেরিয়ে শেয়ার করব। তো একটুখানি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আর আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমাদের ব্যালকনির এইখান দিয়ে পেছনটা দেখো কি সুন্দর দেখতে লাগে, দারুণ লাগে এই জায়গাটা দেখতে। কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি আর বেরোচ্ছি একটু কর্তামশাইয়ের সাথে। কোথায় যাই দেখি, এখনই নিজেও জানি না, তাই তোমাদেরও বলতে পারছি না। কাজকর্ম সবই মোটামুটি কমপ্লিট, এখন শুধু বেরোবো, ঘুরে ঠুরে এসে লাঞ্চ করবো, আড়াইটে তিনটের মধ্যে চলে আসবো। আর এখন বাজে বারোটা দশ পনেরো। তো চলো রেডি হয়ে গেছি, বেরোই। আমাদের টাওয়ারটা হচ্ছে ওইটা, ওইটা। আমরা এখন চলে এসেছি আমাদের খুব পছন্দের জায়গা, ভালো লাগার একটা জায়গা, সত্যিই খুব সুন্দর পাটুলি। এখানটায় এত ভালো লাগে, আর ঠিক সন্ধে হলে এত লাইট জ্বলবে, এত সুন্দর দেখতে লাগে, প্রচুর ভিড় হয়, বলতে পারো একটা পার্কের মতন, পার্কই বলতে গেলে। এখানে সবাই এসে সন্ধেবেলাটা গল্পগুজব করে, অনেক রকম খাবারের দোকান টোকান সব কিছু আছে। তো এই জায়গাটা সত্যিই খুব পছন্দের জায়গা, মানে ঘুরতে আসার জন্যে বা সন্ধেবেলাটা সময় কাটানোর জন্যে বেস্ট, ভীষণই ভালো। আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর যারা এখানে থাকো তারা তো জানোই, আমার এক বন্ধু আছে, ইউটিউবেরই বন্ধু লিপি, ওরও ভিডিওতে তোমরা এই জায়গাটা খুব দেখবে। ওর বাড়ি একদম এইখানেই, এর কাছেই ওর বাড়ি। তো এই জায়গাটা আমারও খুব প্রিয়।
আমরা দুজন একটু দরকারেই বেরিয়েছি, তো ভাবলাম একটু ঘুরতে ঘুরতেই যাই। আর এখন আজকে ছাব্বিশে ডিসেম্বর, তো এই সময় তো জানুয়ারি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি পর্যন্ত কলকাতায় প্রচুর মানুষের ভিড়, প্রত্যেকে ঘুরতে বেড়াতে বেরিয়ে গেছে। যেখানেই যাবে সেখানেই ভিড়, চিড়িয়াখানাই বলো আর ভিক্টোরিয়াই বলো, সব জায়গায় সব জায়গায় ইকো পার্ক নিকো পার্ক মারাত্মক ভিড়। তো ওইসব জায়গায় এই মুহূর্তে মানে এই বিশেষ বিশেষ দিনে যাওয়া আমার মনে হয় ঠিক না, কারণ প্রচুর গ্যাদারিং। আবার যেভাবে করোনার কথা শুনছি তাতে ভিড় অ্যাভয়েড করাই ভালো। তাই কর্তামশাইকে বললাম চলো আমরা দিনের বেলায় একটু পাক খেয়ে আসি, ঘুরপাক খেয়ে তারপরে দরকারের ওর দরকার আছে সেটা মিটিয়ে আমরা বাড়ি চলে যাব। তো এখানে সিগন্যাল দিয়েছে, দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে নরেন্দ্রপুর চলে এসেছি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তোমাদের দেখাবো। ঘুরতে ঘুরতে চলেই এলাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কাছে। এই হচ্ছে রামকৃষ্ণ মিশনের মেন গেট, একদম মেন রোডের ওপরেই। অনেকটা জায়গা নিয়ে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। তো আজকে ঘুরতে ঘুরতে ভাবলাম এদিক দিয়েই যাব, তো এখান দিয়ে আমরা বাইপাস আবার ধরে নেব, বাড়ি ফিরে যাব। তো চলো, তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। চলো আজকের জন্যে টাটা।